সামনেই শ্রাবণ মাস। কথিত আছে মা পার্বতী সবুজ রঙের বস্ত্র পরে এবং সবুজ চুড়ি পরে শিবের আরাধনা করেছিলেন। তাই শিবের কিন্তু এই সবুজ চুড়ি খুব প্রিয় বা মা পার্বতীর খুব প্রিয়। যদিও কাঁচের চুড়ি পরার চলটা নন বেঙ্গলিদের থেকেই এসেছে, তবুও আমরা কিন্তু পরতে ভালোই বাসি। তবে আজকে কাঁচের চুড়ি দেখাবো না, আজকে দেখাবো ভাইরাল পলার বেশ কিছু কালেকশন, যেটা কিনা সবুজের ছোঁয়া আছে এবং তার তার সঙ্গে আরও কিছু কালেকশন দেখাবো যেগুলোতে আমাদের বাঙালিয়ানার ছোঁয়া আছে। আমরা পুজো পার্বণ কিন্তু শাখা পলা ছাড়া কিছু ভাবতেই পারি না। তাই লাইট ওয়েটের সমস্ত কালেকশন উইথ অফার প্রাইস নিয়ে চলে এসেছি আগরপাড়ার দীপ জুয়েলার্সে। চলো দেখতে থাকো।
Creation of Gold থেকে আমি মলি আজকে আবারও অনেকদিন পর চলে এসেছি শ্রাবণ স্পেশাল কিছু কালেকশন নিয়ে। কেন বলছি সেটা অবশ্যই দেখাবো কারণটা, তার আগে বলে দিই কোথায় চলে এসেছি। এসেছি তোমাদের সকলের প্রিয় দীপ জুয়েলার্সে। অ্যাড্রেসটা বলে দিই, অ্যাড্রেসটা হচ্ছে Ushumpur Battala Shibir, Agarpara, Kolkata একশো নয়, তাই তো? একশো নয় তো? আচ্ছা, আর অ্যাড্রেসটা আরেকবার বলে দিই, Ushumpur Battala Shibir, Agarpara, কলকাতা একশো নয়। কিভাবে তোমরা আসবে? তোমরা যদি শিয়ালদা থেকে আসো তাহলে আপকামিং যে কোনো ট্রেন ধরে চলে আসতে পারো আগরপাড়া স্টপেজ, বা তোমরা যদি উল্টো সাইড দিয়ে আসো তাহলেও তোমরা আগরপাড়া স্টপেজ মানে শিয়ালদাগামী যে কোনো ট্রেন ধরে চলে আসো আগরপাড়া স্টপেজে। সেখান থেকে তোমরা চার নম্বর যে টিকিট কাউন্টারটা আছে বা চার নম্বর সাবওয়ে দিয়ে বেরিয়ে যে রাস্তাটা চলে আসছে, সামনেই একটা টোটো স্ট্যান্ড পেয়ে যাবে। সেই টোটো স্ট্যান্ড থেকে তোমরা বলবে আমরা উসুমপুর বটতলা শিবিরে নামবো। মাত্র দু তিন মিনিটের রাস্তা অটো করে বা টোটো করে এলে একদম যেখানে নামাবে তার অপোজিটে রোডটা ক্রস করলেই তোমরা পেয়ে যাবে দীপ জুয়েলার্স। কোনো রকম অসুবিধা হলে স্ক্রিনে যাওয়া নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করলে ওনারা তোমাদেরকে গাইড করে দেবেন। আর ওনারা কিন্তু অল ওভার ইন্ডিয়াতে অনলাইন ডেলিভারিরও ব্যবস্থা আছে ওনাদের। সেক্ষেত্রে যারা অনেক দূরে আছো, কেউ আসতে পারবে না মনে করছো, তারা অনলাইন অর্ডার করে নিতে পারো। অল ওভার ইন্ডিয়াতে অনলাইন অর্ডারের ব্যবস্থা আছে। চলো শুরু করি আজকের কালেকশন। শ্রাবণ স্পেশাল কারণ বলার কারণ একটা হচ্ছে, তোমরা জানো এখানের ভাইরাল পলা কিন্তু সব থেকে কম দামে, সব থেকে তোমরা এখানে কম দামে ভাইরাল পলা এখানে পেয়ে যাও। দেখো ভাইরাল পলা তো আমরা মানে সবাই সকলে সব সব থেকে নাও, কিন্তু এতটা কম দামে তোমরা কোথায় পাও?
দেখো এত কম দামে জিনিস এক্সচেঞ্জ করারও কোনো দরকার নেই। ভালোভাবে ইউজ করো বেশ কিছু মাস, ছ মাস, সাত মাস, আট মাস পরো, তারপরে যদি কোনো রকমভাবে ল্যামিনেশন উঠে যায় তখন আর একটা নতুন কিনে নাও। মানে দামটা শুনলে বুঝতেই পারবে এটা কোনো এক্সচেঞ্জের দরকার নেই।
থেকেই কিন্তু আমার এই ভাইরাল পলা কেনা। এবার অফারটা তোমাদেরকে বলে দিই। দেখো এই যে ভাইরাল পলাটা দেখাচ্ছি, সবুজ চুড়ি, যেটা আমরা কাঁচের চুড়ি যেটা নন বেঙ্গলিরা পরে, এখন সবাই পরছে। তারা যদি কেউ, আমরা যদি কেউ মনে করি যে কাঁচের চুড়ি পরবো না, তাহলে এই জিনিসটা নিয়ে নাও, খুব সুন্দর দেখতে, ভীষণ সুন্দর এই ভাইরাল পলা তোমরা পেয়ে যাচ্ছ। শ্রাবণ স্পেশাল অফার পেয়ে যাচ্ছ ওয়ান নাইনটি নাইন, ওয়ান নাইনটি নাইন পার পেয়ারে, পেয়ারে তোমরা পেয়ে যাচ্ছ, এইরকম পেয়ারে তোমরা পেয়ে যাচ্ছ। দেখো এখানে ডিজাইন গুলো আছে, আমি হাতে ধরে তোমাদের ক্লোজ করে দেখিয়ে দেবো কি কি ডিজাইন আছে। এগুলো তোমরা ওয়ান নাইনটি নাইনে পেয়ে যাবে। আর একটু চওড়া যারা পছন্দ করছো তারা এই এই পেয়ার গুলো তোমরা পেয়ে যাচ্ছ two forty nine, two forty nine পেয়ারে তোমরা পেয়ে যাচ্ছ। মানে দুটো এরকম ভাইরাল পলার দাম পড়ে যাচ্ছে টু ফর্টি নাইন। একদম ভীষণ সুন্দর কাঁচের চুড়িও তোমাদের পরতে হবে না, সবুজ চুড়ি পরছো অথচ সুন্দর একটা অফার, সুন্দর একটা কালেকশন। দেখো দেখো তোমাদের একটু ক্লোজ করে দেখিয়ে দিলাম। এই যে পেয়ারটা একটু সরুগুলো যেটা পাচ্ছ, এখানেও তোমরা দু রকম ডিজাইন পেয়ে যাবে, মিনের পেয়ে যাবে, মিনে ছাড়াও পেয়ে যাবে। এই ভাইরাল পলাটা তোমরা পেয়ে যাচ্ছ ওয়ান নাইনটি নাইন পেয়ারে, শ্রাবণ স্পেশাল, পুরো শ্রাবণ মাস জুড়ে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। আর এই অফার, এই চওড়া জিনিসটা পেয়ে যাচ্ছ তোমরা টু ফর্টি নাইন করে পেয়ারে, মানে দুটো এরকম দেখো, এরকম দুটো চুড়ি পেয়ে যাবে টু ফর্টি নাইন। এটা দারুণ অফার, দারুণ সুন্দর একটা কালেকশন। প্রথমেই এটা দিয়ে শুরু করলাম। দেখো এছাড়াও ভাইরাল পলার প্রচুর স্টক আছে, আমি কালার গুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম তোমরা ব্ল্যাক এর উপরেও দেখো, এই কালারটাও কিন্তু দারুণ লাগছে। ব্ল্যাক যারা পছন্দ করছো, যারা মনে করছো একটু অন্যরকম কিছু পরবো, রেড পরবো না, রেড তো পেয়েই যাবে, তারা কিন্তু এইরকম ডিজাইন নিতে পারো। দুটো ডিজাইন তোমাদেরকে দেখিয়ে দিলাম ব্ল্যাক এর উপরে, এছাড়া গ্রিন আছে, হোয়াইট আছে, রেড এর উপরে আছে। কিছু কালার তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। এগুলো one forty one ninety nine করে পেয়ারে চলে যাচ্ছে। শ্রাবণ স্পেশাল এই কালেকশন, এই অফার থাকছে রাখি পর্যন্ত। রাখি স্পেশালও কিন্তু তোমরা এই জিনিসগুলো নিতে পারো, ওয়ান নাইনটি নাইন পেয়ারে তোমরা পেয়ে যাচ্ছ। দেখো চওড়া ডিজাইন গুলো পেয়ে যাচ্ছ টু ফর্টি নাইন পেয়ারে। চওড়া ডিজাইন গুলো তোমরা পেয়ে যাচ্ছ টু ফর্টি নাইনে। প্রচুর মানে কালেকশন কিন্তু ওনাদের প্রচুর আছে। তোমরা টু টু সাইজ থেকে টু এইট সাইজ পর্যন্ত প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে। যারা অনলাইন অর্ডার করতে চাইছো তারাও কিন্তু ওনাদেরকে সাইজ মেনশন করে দেবে এবং চওড়া নেবে না সরু নেবে সেটা মেনশন করে দেবে। ওনারা অবশ্যই তোমাদেরকে প্রপার জিনিসটা তোমাদের বাড়ি পর্যন্ত পৌঁছে দেবেন।
আমার এই রেড কালারের ভাইরাল পলাটা এখান থেকেই নেওয়া। আর এই চওড়া কালারের গ্রিনের উপরে এই ভাইরাল পলাটা দেখো হাতে খুব সুন্দর ফুটেছে, খুব দারুণ মানিয়েছে। তোমরাও এরকম সুন্দর ডিজাইন নিয়ে নিতে পারো।
না একটা মাস আগে মানে এটা এটা কত এটা কত তারিখ ছাড়া হবে তাও অ্যাপ্রক্স?
একটা আজকালের কালের কালকের মধ্যে ছেড়ে দেবো।
কালকের মধ্যে, মানে কালকে চোদ্দ পনেরো তারিখ ওই।
তোমরা এরকম রূপোর ব্রেসলেট পলাও পেয়ে যাবে। এগুলো কিন্তু প্রত্যেকটা ninety nine to নাইনটি টু পয়েন্ট ফাইভ সিলভারের উপরে আছে, হলমার্ক সিলভারের উপরে আছে। এই ব্রেসলেট পলাগুলো তোমরা পেয়ারে শ্রাবণ মাস স্পেশাল অফার পেয়ে যাচ্ছ মাত্র ফোরটিন হান্ড্রেড, চৌদ্দশো টাকার মধ্যে তোমরা এরকম পেয়ারে সুন্দর সুন্দর ব্রেসলেট পলা পেয়ে যাচ্ছ। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, ভীষণ সুন্দর কালেকশন গুলো, কাজগুলোও বেশ সুন্দর। এগুলো তোমরা ফোরটিন হান্ড্রেড করে তোমরা পেয়ে যাচ্ছ, চৌদ্দশো টাকা পেয়ারে পেয়ে যাচ্ছ। এখানেও কিন্তু গ্রিন চুড়ি তোমরা পেয়ে যাবে, গ্রিনের উপরে তোমরা পেয়ে যাবে সিলভারের কালেকশন। প্রত্যেকটা ডিজাইন ভীষণ সুন্দর। তোমাদের সঙ্গে আরো কিছু আইটেম দেখাবো, একটু লাইট ওয়েটের মধ্যেও তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আর একটা রুলির উপরে তোমাদেরকে সিলভারের পলা দেখাচ্ছি। দেখো এগুলো পেয়ার তোমরা পেয়ে যাচ্ছ মাত্র এইট হান্ড্রেড করে, মাত্র এইট হান্ড্রেডে তোমরা এই কালেকশন গুলো পেয়ে যাচ্ছ। অফার প্রাইস কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ শুধুমাত্র শ্রাবণ স্পেশাল এবং রাখি পর্যন্ত এই অফার চলবে, মানে ফিফটিন্থ জুলাই থেকে ফিফটিন্থ অগস্ট পর্যন্ত এক মাস তোমরা এই অফারটা পাচ্ছ। ভীষণ সুন্দর কালেকশন, ভীষণ সুন্দর ডিজাইন, একটু কাছ থেকেই তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে পারো। আমি আলাদা করে তোমাদেরকে ফটোও পেস্ট করে দেবো। এবার তোমাদের সঙ্গে কিছু বাইশ ক্যারেটের কালেকশন শেয়ার করছি। প্রত্যেকটা ডিজাইন দেখো ভীষণ সুন্দর। এগুলো পলার ডিজাইন দেখাচ্ছে, এগুলো রাজকোটের পলা, তোমরা খুব পছন্দ করেছো একটা সময়। আবারও এই কালেকশন গুলো তোমাদের জন্য নিয়ে এসেছি Dip Jewellers থেকে। এই কালেকশন গুলো দেখো প্রচুর স্টক আছে। এগুলো মোটামুটি তোমাদের স্টার্টিং প্রাইস বলে দিচ্ছি সাড়ে ছয় সাত হাজার থেকে এরকম সরুর উপরে কালেকশন গুলো পেয়ে যাবে। স্টার্টিং প্রাইস আমি আবারও বলছি, আমি কিন্তু প্রত্যেকটার অ্যাকিউরেট প্রাইস বলছি না, কারণ এত পলার প্রাইস বলে দেওয়া পসিবল নয়। আর যেগুলো একটু চওড়া সেগুলো ওয়েট আন্দাজে অবশ্যই দামটা একটু বেশি হবেই। আমি ওয়েটগুলো মোটামুটি বলে দিচ্ছি। দেখো এটা এক গ্রাম সত্তর মিলি আছে, এটা ছশো নব্বই মিলির মধ্যে আছে, মানে যেরকম দাম হবে সেরকম প্রাইস হবে আর কি। আচ্ছা এটা যেমন পাঁচশো আশি মিলি আছে, এটা পেয়ারে তো পাঁচশো আশি মিলি দেখো পেয়ারে আছে, একটা দুটোর দাম বলে দিচ্ছি।
পেয়ার পেয়ার পেয়ার
এটা কি ছ হাজার নশো টাকা মোটামুটি এই এই জিনিসটা তোমাদের প্রাইসটা চলে আসছে।
ছ হাজার নশো
আবার এইখানে যেমন এটা দেখো এক গ্রাম সত্তর মিলি আছে,
এগারো হাজার।
এগারো হাজার ছশো টাকা, মানে সাড়ে ছ হাজার থেকে স্টার্টিং প্রাইস তোমরা পেয়ে যাচ্ছ। অবশ্যই ওয়েট আন্দাজে প্রাইসটা বেড়ে যাবে। দেখো ধরো আবার দেখো যারা একটু আরেকটু চওড়া চাইছো, দেখো একটু পেটির উপরে আছে, এটা যেমন এক গ্রাম পাঁচশো মিলি ওয়েট পড়ে যাচ্ছে পেয়ারে, এটা ষোলো হাজার অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। সব রকম প্রাইসের তোমরা পেয়ে যাবে, ওয়েট আন্দাজে অবশ্যই প্রাইসটা ভ্যারি করবে। আরো একটা পলা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা যেমন দেখো তোমাদের একটু ভ্যারি করে দেখিয়ে দিচ্ছি, এটা যেমন রাজকোটের পলা দেখালাম, এটা আবার লেজার কাটের পলা, যেটা এখন খুব নতুন উঠেছে, খুব পছন্দ করছো তোমরা। প্রত্যেকটাই কিন্তু বাইশ ক্যারেটের উপরেই আছে। এটার প্রাইস তোমাদের সঙ্গে মেনশন করে দিলাম। এবার লেজার কাটেরটা তোমাদেরকে বলে দিচ্ছি, মোটামুটি পাঁচ হাজার আটশো থেকে স্টার্টিং প্রাইস তোমরা পেয়ে যাচ্ছ। সাইজ সব রকমই অ্যাভেলেবেল আছে, ওনাদেরকে মেনশন করলে ওনারা তোমাদেরকে সেই সাইজ মতোই দিয়ে দেবেন। আর যারা সব আর যারা শপে ভিজিট করবে তারা তোমার নিজেদের পছন্দ মতো হাতে পরে দেখে শুনেই নেবে। দেখো কত, নাইন থ্রি এইট জিরো, তাই তো?
তিরানব্বই।
আজকের গোল্ড রেট যাচ্ছে nine three eight zero per গ্রামে। দেখো ফার্স্টেই তোমাদেরকে কিছু শাখার ডিজাইন দেখাচ্ছি, ভীষণ সুন্দর কালেকশন, হাতিমুখ শাখা আছে, পাতের উপরে কালেকশন আছে, ওয়েট পড়ে যাচ্ছে one point seven three zero gram, one point seven three zero গ্রামের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। পাতের উপরে আছে, ছিলার ওয়ার্ক আছে, প্রাইস পড়ে যাচ্ছে
উনিশ হাজার
উনিশ হাজার দুশো টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে। আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখো এটার পেয়ার ওয়েট পড়ে যাচ্ছে এক গ্রাম তিনশো পঞ্চাশ মিলির মধ্যে এই কালেকশনটা দেখো, এক গ্রাম তিনশো পঞ্চাশ মিলির মধ্যে এই কালেকশনটা দেখো, একদম হালকা ওজনে দেখাচ্ছি, অরিজিনাল শাখার উপরে কালেকশনটা দেখাচ্ছি। প্রাইস পড়ে যাচ্ছে পনেরো হাজার চারশো টাকা অ্যাপ্রক্সিমেট।
পনেরো হাজার
এখানে কিন্তু লাইট ওয়েটের কালেকশন প্রচুর স্টক তোমরা পেয়ে যাবে। এই কালেকশনটা দেখো এক গ্রাম তিনশো চল্লিশ মিলির মধ্যে আছে, এক গ্রাম তিনশো চল্লিশ মিলির মধ্যে আছে। যারা পাতের শাখা একটু হালকা ওজনের চাইছো তারা কিন্তু এখানে পেয়ে যাবে। পনেরো হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে। আর একটা ডিজাইন দেখো, ভীষণ সুন্দর কালেকশন, এটারও ওয়েট পড়ে যাচ্ছে এক গ্রাম দুশো পঞ্চাশ মিলি, একদম লাইট ওয়েটের তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রাইস পড়ে যাচ্ছে
চোদ্দ হাজার পাঁচশো
চৌদ্দ হাজার পাঁচশো টাকা এটার তোমাদের প্রাইস পড়ে যাচ্ছে আজকের ডেটে। আমি রেকর্ডিং ডেট হিসাবে তোমাদের সঙ্গে প্রাইসটা শেয়ার করে দিচ্ছি। নেক্সট কালেকশনটা দেখো, দু গ্রাম চারশো পঞ্চাশ মিলির মধ্যে পেয়ে যাচ্ছ। এটা দেখো ডিজাইনার শাখার কাজ আছে, দেখো কিছুটা পাতের উপর ছিলার ওয়ার্ক আছে, তারপর একটা করে বল গেছে দেখো।
ছাব্বিশ হাজার সাতাশ
আচ্ছা, সাতাশ হাজার অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে। নেক্সট আর একটা হাতি মুখের শাখার পাতের উপরে দেখাচ্ছি, এটা একটু ছোট সাইজ আছে, এটার ওয়েট পড়ে যাচ্ছে এক গ্রাম পাঁচশো ষাট মিলি। সাইজ কিন্তু সব রকম অ্যাভেলেবেল আছে, যদি নাও থাকে ওনাদেরকে বললে ওনারা করে দেবেন। দেখো
সতেরো হাজার চারশো।
সতেরো হাজার চারশো টাকা অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়ে যাচ্ছে। আচ্ছা, তোমাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখো এটা খুব সুন্দর একটা কালেকশন। শাখার উপরে পলার পাত বসিয়ে তার উপরে গোল্ডের পাত বসানো হয়েছে। এটার ওয়েট পড়ে যাচ্ছে দু গ্রাম একশো আশি মিলি। এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, একটা পরলেই কিন্তু শাখা পলা দুটোর কাজ পড়ে যাবে। ভীষণ সুন্দর কালেকশন। প্রাইস পড়ে যাচ্ছে
চব্বিশ হাজার ছশো।
চব্বিশ হাজার ছশো টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে আজকের ডেটে। এটার আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখো এটার ওয়েট পড়ে যাচ্ছে পেয়ারে দু গ্রাম একশো নব্বই মিলি। এটাও শাখার উপরে পলার পাত বসানো, তার উপরে গোল্ডের পাত বসিয়ে চিলাকাটা ওয়ার্ক করা হয়েছে। প্রাইস পড়ে যাচ্ছে
চব্বিশ হাজার।
চব্বিশ হাজার ছশো টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে।
শ্রাবণ স্পেশাল এই কালেকশানগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বাইশ ক্যারেটের শাখা পলা, ভাইরাল পলা, এই কালেকশানগুলো। চলো আজকের মতো টাটা। ভিডিওটা পারলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও।